নাস্তা খাওয়ার পর বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে গোলাপজাম মিষ্টি এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে গোলাপজাম মিষ্টি। তো আমি এগুলা পাউরুটি খাওয়ার পর যে পাউরুটিগুলো বেঁচে গিয়েছিল, তো আমার মেয়ে বলতেছে কিছু একটা করে দেন। তো এই তো আমি সবগুলো পাউরুটি সুন্দর করে ছিঁড়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো একদম গুঁড়ির মতো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম, দেখেন একদম গুঁড়ির মতো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো এভাবে পাউরুটি দিয়ে আমি আর কখনো বানানি, প্রথম বানিয়েছি, এত সুন্দর হবে ভাবতেও পারিনি। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন কিভাবে বানিয়েছি। তো এই তো আমার গুঁড়ি করা শেষ। তো তো দু কাপ দুধের আমি এক কাপ করে জাল করে নিয়েছি। তো সুন্দর করে অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখেন একদম ঘন ছিল দুধগুলো, দেখতে বুঝতে পারতেছেন। তো এখানে আমার দুধটার পরিমাণ বেশি হয়ে গেছে। তো আমি এখানে কি করলাম, কিছু মুড়ি সুন্দর করে ব্লেন্ড করে এর সাথে দিয়ে দিলাম, শুকনা জাতীয় ছিল আর কি। তো তো দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে ব্যাটারটা মথতে হবে, যত সুন্দর মথবেন এত সুন্দর হবে। তো এখানে আমি কিছু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মুথে নিচ্ছি। তো দেখেন আমার মথা একদম শেষ। তখন ছোট ছোট করে বল আকারে বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন, অনেক সহজ ছিল। তো এই তো আমার সবগুলো গোলাপজাম বানানো শেষ হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে ফ্যান বসিয়ে দিয়ে এখানে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে দিলাম। গোলাপজামের শিরাটা তৈরি করে নিচ্ছি। তো একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এখানে একটা এলাচ দিয়ে দিলাম ফালি করে। তো এই তো তেল বসিয়ে দিয়ে তেলের ভিতরে সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে চারটা বাজি করে নেব, আর অল্প আছে ভাজি করতে হবে যাতে এগুলো ভিতরটা সুন্দর করে কুক হয়ে যায়। এখানে একটা ফুলো ফুলো কতটুকু হয়ে গেছে। এখানে আমার শিরাটা করাই আছে, তো আমি এখান থেকে সুন্দর করে এগুলো লাল করে করে শিরার ভিতরে দিয়ে দিব।
দেখেন সবগুলো দিয়ে দিয়েছি, কত সুন্দর একটা কালার এসেছে। আর আমার গোলাপজামগুলো এত সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তো সবগুলো শিরা খেয়ে সুন্দর মতো আসলে আমি দশ মিনিট শিরার ভিতরে রেখে উঠিয়ে ফেলেছি। একদম সবগুলো শিরা খেয়ে সুন্দর মতো ফুলে ফুলে আছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম শিরা শিরা হয়ে আছে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।